তুমি নির্ভীক, তুমি মহাবীর, তুমি বিপ্লবী, তুমি যোদ্ধা,
তুমি বুক ভরে নিয়ে সংগ্রাম, মন ভরে নিয়ে দৃঢ়তা।
তুমি নির্ভীক, তুমি মহাবীর, তুমি বিপ্লবী, তুমি যোদ্ধা, তুমি বুক ভরে নিয়ে সংগ্রাম, মন ভরে নিয়ে দৃঢ়তা।
দেখো বুক পেতে দিয়ে গুলির সামনে আবু সাইদের মৃত্যু,
তবু হয়নি পিছুপা, ভাঙিনি দৃঢ়তা, আরো গারো জাগো বন্ধু।
কেন কোটার আঘাতে মেধাবী ছেলেটা চাকরি বাতিলে কাঁদবে?
কেন চাকরির খাতা অযোগ্য স্বজন প্রীতিতে ভরবে?
আর আর নয়, হয়েছে সময়, মেধাবীরা আজ জেগেছে, এই কোটা বাতিলের সংগ্রাম আজ বিশ্বকে নাড়া দিয়েছে। তুমি নির্ভীক, তুমি মহাবীর, তুমি বিপ্লবী, তুমি যোদ্ধা, তুমি বুক ভরে নিয়ে সংগ্রাম, মন ভরে নিয়ে দৃঢ়তা।
ওরা তোমার টাকায় কেনা গুলি দিয়ে তোমাকেই খুন করছে,
আর রাজপথ জুড়ে মেধার রক্ত সুবিচার খুঁজে চলছে।
আর কতমার কোল খালি হলে ন্যায্য বিচার মিলবে?
বলো আর কতদিন ছাত্র যুবের রক্তেই হোলি খেলবে?
বুকে হুঙ্কার, মুখে চিৎকার, তুমি রাজপথে এসো বন্ধু, মহাবিপ্লবে আর বিদ্রোহে তুমি ফেটে পড়ো আজ বন্ধু। তুমি নির্ভীক, তুমি মহাবীর, তুমি বিপ্লবী, তুমি যোদ্ধা, তুমি বুক ভরে নিয়ে সংগ্রাম, মন ভরে নিয়ে দৃঢ়তা।
আজ দেশে ভরে গেছে মেধাবী বেকারে অযোগ্যদের শাসনে,
আর ছারখার করে মেধার স্বপ্ন অযোগ্য যাই আসনে।
যদি প্রতিবাদ করো গলা টিপে দেবে, না হলে আবার বলবে।
ওরা ভেবেছে তোমায় খুব ভীত, তাই এভাবে জুলুম চলবে।
করে ধিক্কার তুলে ঝঙ্কার, তুমি লড়াইয়ে নাম বন্ধু, আজ সময় হয়েছে চোখে চোখ রেখে প্রতিবাদে এসো বন্ধু। তুমি নির্ভীক, তুমি মহাবীর, তুমি বিপ্লবী, তুমি যোদ্ধা, তুমি বুক ভরে নিয়ে সংগ্রাম, মন ভরে নিয়ে দৃঢ়তা। তুমি নির্ভীক, তুমি মহাবীর, তুমি বিপ্লবী, তুমি যোদ্ধা, তুমি বুক ভরে নিয়ে সংগ্রাম, মন ভরে নিয়ে দৃঢ়তা।